হ্যালো এভরিওয়ান, তো যেমনটা আমি তোমাদের প্রমিস করেছিলাম যে NEET 2025-এর আর যেহেতু মাত্র 2 মাস বাকি, তো এই 2 মাসে আমি NEET related বেশ কিছু কন্টেন্ট দেবো এবং এটাই সেই সিরিজের একটা ফার্স্ট ভিডিও, যেখানে আমি এই NEET 2025-এর লাস্ট 2 মাসে আমি যখন NEET দিয়েছিলাম তখন কি করেছিলাম, তো সেই নিয়েই ডিসকাস করবো এবং তোমাদেরকেও এই সময় কি করা উচিত তো সমস্ত কিছু নিয়েই আলোচনা করব এবং তোমাদের টার্গেট যাতে 650+ হয় সেটা নিয়েই আমি এখানে আলোচনা করব। তো চলো স্টার্ট করা যাক। তো সবার ফার্স্টেই এই সময় মোটামুটি তিনটে ক্যাটাগরি স্টুডেন্ট থাকে। ফার্স্ট যাদের সিলেবাস পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড যাদের 90% মোটামুটি সিলেবাস কমপ্লিট হয়েছে এবং অলমোস্ট ডান, এবং বেশ কিছু জন যারা ব্যাকলগ রয়েছে এবং এদের একটু নাম্বার বেশিই থাকে আমি জানি। তো এই তিন টাইপের ক্যাটাগরি স্টুডেন্ট থাকে। তো এই তিনজনের কীভাবে অ্যাপ্রোচ করা উচিত এই সময়, তো সেটা আমি ফার্স্ট বলি। তো যাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তারা তো মেনলি এই সময় টেস্টের উপরই ফোকাস করবে, যে তুমি যদি কোনো টেস্ট সিরিজ নিয়ে থাকো তো সেখানে টেস্ট দেবে বা টেলিগ্রাম থেকে যেখান দিয়ে হোক টেস্ট তোমাদের এই সময় মেনলি দেওয়া উচিত এবং সেই টেস্ট দিয়ে যে ভুলগুলো হবে সেগুলোকে প্রপারলি তোমাদের অ্যানালিসিস করতে হবে এবং সেই অ্যানালিসিস থেকে উইক পয়েন্ট যেগুলো বেরোবে সেগুলো তোমাদেরকে ফিক্স করতে হবে। তো অনেকে ভাবে যে বারবার দাদা এই কথা বলে, এগুলো কেন বলে? তো দেখো এইটাই একমাত্র রাস্তা যার মাধ্যমে নাম্বারটাকে 500 থেকে 650+ পর্যন্ত ইনক্রিজ করা যায়, এছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে? তো এটাই বারবার এই প্রসেসটাকে তোমাদের রিপিট করতে হবে। এবং একটা কথা আছে না, eat 5 star do nothing, তো এখানে ঠিক তেমনি eat 5 star nothing do extra, তো এটাই করতে হবে, ঠিক আছে? এবং তোমরা ট্রাই করো মোটামুটি সপ্তাহে দুটো করে টেস্ট দেওয়ার জন্য এবং এপ্রিল মাসে গিয়ে তোমরা সেটা 3টে বা 4টে পর্যন্ত করতে পারো সপ্তাহে, ঠিক আছে? এর থেকে বেশি করার দরকার নেই যে পার ডে একটা করে টেস্ট এরকম দেওয়ার প্রয়োজন নেই, কারণ তাতে কী হয় না যে মিস্টেকগুলো সেগুলো অ্যানালিসিস করার প্রপার টাইম পাওয়া যায় না, ঠিক আছে? তো এটাই বলবো, বেশিরভাগ অ্যানালিসিসে ফোকাস করো, অ্যানালিসিস করাতে ফোকাস করো, ঠিক আছে? আর যাদের মোটামুটি 90% সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তো তাদেরকে আমি বলবো দেখো সিলেবাস তোমাদের আস্তে আস্তে কমপ্লিট হবে, সেটা নিয়ে বিশাল হেডেক নিয়ে কোনো লাভ নেই। মেনলি তোমরা এই সময়টাই মেন যেটা সেটা হচ্ছে টেস্টিংয়ে শিফট করে যাও এবং তারপর যেই টেস্টে শিফট করবে তখন কিন্তু তোমাদের প্ল্যান সেম হওয়া উচিত, অ্যানালিসিস করবে, উইক পয়েন্টগুলো ফিক্স করবে এবং সেটাকে রিপিট করবে। এবং দিনে 2 থেকে 3 ঘন্টা তোমরা মেইনলি যেটা সিলেবাস তোমাদের যেটুকু বাকি রয়েছে সেটা কমপ্লিশনে দাও। দেখো মেনলি হয়তো তোমাদের ফিজিক্সেরই বেশি পার্ট হয়তো বাকি থাকবে, তো সেগুলো কমপ্লিট করার টেন্ডেন্সি রাখো এবং বায়োলজি এবং কেমিস্ট্রি ওগুলোকে ধরে নিয়ে চলো সঙ্গে, হালকা হালকা করে কোশ্চেন প্র্যাকটিস করতে থাকো। বাট মেইন যে ফোকাস তোমাদের এখন টেস্টিংয়ে শিফট করতে হবে, ঠিক আছে? যদি কোনো টেস্ট সিরিজ নিয়ে থাকো তো সেখানে গিয়ে যেমন টেস্ট হচ্ছে সেগুলোতে মেনলি ফোকাস করো, বা না নিয়ে থাকলে যে কোনো জায়গার থেকে টেস্ট দাও, কিন্তু টেস্ট দেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং থার্ড ক্যাটাগরি যে সমস্ত স্টুডেন্ট যারা ফাঁকিবাজ, প্রচুর পরিমাণে ব্যাকলগ রয়েছে, তো দেখো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, ব্যাকলগ তো সবার আগে কমপ্লিট করতে হবে। টেস্ট কিছুদিন স্কিপ করতে পারো, বাট আগে যে করে হোক ব্যাকলগটাকে কভার করো এবং টার্গেট রাখো মোটামুটি 15 থেকে 20 মার্চের মধ্যে সিলেবাসটা যে করে হোক কমপ্লিট কিন্তু তোমাদেরকে করতেই হবে, কারণ এরপরে যদি সিলেবাস টানো তো তোমাদের প্রচুর লেট হয়ে যাবে। যেটা আমার ফার্স্ট যে আগের যে ড্রপ ছিল যেখানে আমি 508 স্কোর করেছিলাম, ওখানে আমার এই মিস্টেকটাই হয়েছিল। আমি প্রায় 30শে মার্চ বা এপ্রিলের ফার্স্ট অব্দি চলে গেছিলো, ফলে আমি প্রপার টাইম দিতে পারিনি রিভিশন করার। তো এই মিস্টেকটা করো না, যে করে হোক 15 থেকে 20-র মধ্যে কমপ্লিট করার চেষ্টা করো।
তারপরে মোটামুটি 1 মান্থ ধরে তোমরা মোটামুটি 4টে পার্ট সিলেবাস টেস্ট দাও এবং এই 4টে পার্ট সিলেবাস টেস্টের মাধ্যমে পুরো সিলেবাসটাকে একবার রিভাইজ করার চেষ্টা করো এবং তারপরে তোমরা 10টা ফুল সিলেবাস টেস্ট দাও, যেটা মোটামুটি 20 এপ্রিল থেকে 1 মে পর্যন্ত মোটামুটি 10 দিন 10টা। তোমাদেরকে পার ডে একটা করে টেস্ট তখন দিতেই হবে, কারণ টাইম অনেক কম, আর মিনিমাম 10টা ফুল সিলেবাস টেস্ট তো দিতেই হবে বাবা, যদি তোমাদের সিলেক্ট হতে হয়। কারণ টেস্ট যদি না দাও তাহলে প্রপার অ্যানালিসিস করতে পারবে না, মিস্টেকগুলো জানতে পারবে না, সেখানে কাজ করতে পারবে না। তো দিতেই হবে, কিছু করার নেই, যেহেতু ব্যাকলগ রয়েছে, সুতরাং একটু এক্সট্রা এফোর্ট তো তোমাদের নর্মাল স্টুডেন্টের থেকে বেশি দিতেই হবে তোমাদেরকে, ঠিক আছে? তো এটাই তোমাদের প্ল্যান হওয়া উচিত যাদের ব্যাকলগ রয়েছে। আর যাদের নর্মাল চলছে সিলেবাস তাদের কোনো চিন্তা নেই, যেটা করছো গো উইথ the flow, কোনো টেনশন করো না, ঠিক আছে? এবার আমি আসি যে এই সময় আমার টাইম টেবিলটা কেমন ছিল এই লাস্ট 2 মাসে। তো প্রথমেই বলবো, দেখো টাইম টেবিল বলে অ্যাকচুয়ালি কিছু হয় না। দেখো আমি লিখে রেখেছি নো টাইম টেবিল। তোমাদের এই সময় কী করা উচিত, প্রতিটা ঘন্টার হিসাব রাখা উচিত। আমিও রাখতাম এবং আমি অলোক পান্ডে স্যারের একটা ভিডিও দেখেছিলাম, সেখানে স্যার বলেছিল যে এইভাবে প্রতিটা দিনকে ডিভাইড করো, দেখবে অনেক এফেক্টিভলি তুমি কাজ করতে পারছো। তো আমি স্যারকে ইন্সপায়ার হই, স্যারের থেকে ইন্সপায়ার হই আগের বছর এটা ভেবেছিলাম এবং আমি দেখেছিলাম অনেকটাই আমার হেল্প হয়েছে এতে। তো এরকম স্যার বলেছিল যে 60 ডেজকে মোটামুটি 240টা ইভেন্টসে ভাগ করে নাও, মোটামুটি প্রতিদিন 4টে ইভেন্ট মোটামুটি এই হিসেবে ভাগ করে নাও এবং 4 ঘন্টা 4 ঘন্টা করে গ্যাপে, ঠিক আছে? তো আমার যেহেতু টার্গেট ছিল এইমস কল্যাণী যাওয়ার, তো সেই হিসেবে দেখতেই পাচ্ছ আমি লিখে রেখেছিলাম যে 675+ টার্গেট এবং 700 আওয়ার্স। মানে এখনও তোমরা যদি হিসাব করে দেখো তো প্রতিদিন যদি মোটামুটি 12 ঘন্টা হোক 11 ঘন্টা হোক কাছাকাছি পড়ো, তা দেখবে 700 ঘন্টার ওপর তোমাদের হাতে টাইম রয়েছে। তো এখানেও যদি তোমরা 600+ আওয়ার্সও যদি এফেক্টিভলি ইউজ করতে পারো না, তো দেখবে নাম্বারটা প্রচুর ইনক্রিজ করে গেছে, ঠিক আছে? তো এরকম আমারও টার্গেট ছিল যে আমি মোটামুটি 7টা নাগাদ যেহেতু ঘুম থেকে উঠতাম, তো 7টা থেকে 11টা একটা স্লট, বা মানে স্লট বলতে কি মানে 7টা থেকে 11টা একটা টাইম, 12টা থেকে 4টা একটা টাইম, 4টা থেকে 8টা একটা টাইম, 8টা থেকে 12টা একটা টাইম। তো এরকমভাবে দিনের টাইমটাকে মোটামুটি আমি ভাগ করে রেখেছিলাম। তো আমি দেখতাম যে এই ধরো সকালের এই 4 ঘন্টা টাইম আমি কতটা পড়তে পারছি। তো এরকম এই 4 ঘন্টা আমি তখন হিসাব করছি 3 ঘন্টা 36 মিনিট পড়তে পারতাম। অবশ্যই স্টপ ওয়াচ মোবাইলের বিগ টাইমার বলে একটা অ্যাপ আছে, তো ওখান থেকে আমি টাইম ক্যালকুলেট করে দেখতাম, মানে পজ করতাম যখন আমি উঠতাম, যখন পড়তাম তখন সেটাকে অন করে রাখতাম, তো এইভাবেই চলতাম। তো দেখো এরকম 3 ঘন্টা 36 মিনিট, তারপরে যে স্লট সেখানে আমি 2 ঘন্টা 9 মিনিট এরকমভাবে পড়তাম দেখো। এবং এখানে দেখো ডেটও রয়েছে, দেখো 9/3, এটা 9/3, এবং টোটাল আওয়ার্স দেখো এই দিন আমি 12 ঘন্টা 20 মিনিট পড়েছিলাম। তো এরকমভাবে ভাগ করে পড়লে কী হয় না, তোমরা বুঝতে পারবে যে তোমাদের টাইমটা কোথায় যাচ্ছে। তো সেই হিসাবে পরের দিন সেখানে আরও এক্সট্রা এফোর্ট দিতে পারবে। যেমন একদিন যদি আমি এখানে 2 ঘন্টা পড়েছিলাম, পরের দিন তখন 1 ঘন্টা পড়েছিলাম, তারপরের দিনও দেখো 1 ঘন্টা পড়েছিলাম, কিন্তু তারপরের দিন তখন এটা বাড়িয়েছিলাম যে 2 ঘন্টা 12 মিনিট। তার মানে কি আমি বুঝতে পেরেছিলাম আমার ভুলটা কোথায় হচ্ছে, তো সেই জায়গাটা ইমপ্রুভ করার চেষ্টা করেছিলাম, ঠিক আছে? তো তোমাদেরকেও ঠিক এভাবেই করতে হবে। এবং তুমি যদি দেখো আমার প্রতিদিন দেখো কোনোদিন 12 ঘন্টা, কোনোদিন 8 ঘন্টা, কোনোদিন 9 ঘন্টা, কোনোদিন 9 ঘন্টা 20 মিনিট, মানে হিউজ কিন্তু আমিও পড়িনি। যেমন হবে যে প্রতিদিন 14 ঘন্টা 15 ঘন্টা করে পড়েছে, তো সেটা তো সম্ভব না। তো এরকমভাবে আমিও পড়েছিলাম, ঠিক আছে?
কোনো দিন মানে হায়েস্ট মনে হয় আমার এই 12 ঘন্টাই মানে হায়েস্ট আছে, তার নিচেই দেখবে সব কিছু, ঠিক আছে। তো এইভাবে এফেক্টিভলি পড়েছিলাম। দেখো কোনো একটা দিন খারাপ হয়ে গেছে, দেখো 6 ঘন্টা পড়েছিলাম, এখানেও দেখলাম একটা দিন দেখো খারাপ 4 ঘন্টা পড়েছিলাম। তো এরকম খারাপ দিনও কিন্তু আসবে, তো সেগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। কোনো একটা দিন খারাপ আসলে পরের দিন সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করতে হবে, একটু বেশি এফোর্ট দিতে হবে, ঠিক আছে। এবং দেখো ওই টেনেরগুলো আমি লিখে রাখতাম যে কোন দিন আমার টেস্ট ছিল, সেই টেস্টে যখন যেতাম সেগুলো লিখে রাখতাম। তো এরকমভাবে তোমরা প্রতিটা দিনকে হিসাব রাখতে পারো, ঠিক আছে, যেটা খুব এফেক্টিভলি কাজ করে এবং আমার খুব কাজ করেছিল ভালো, তো তোমরাও দেখতে পারো, ঠিক আছে। আর একটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেস্ট ডেটগুলোকে ফিক্স করা। কারণ যখন বললাম যে তোমাদের মোটামুটি সপ্তাহে দুটো বা তিনটে করে টেস্ট দেওয়া উচিত, তো কোন কোন ডেটগুলোতে তোমরা টেস্ট দেবে সেটা ফিক্স করে রাখা খুব দরকার। এবং আমি ওই নিট প্রেপের কাপিল স্যারের আগের বছরের ভিডিও দেখতাম, তো সেখানে স্যার এরকম বলতো যে ডেটগুলো বারবার করে ফিক্স করে রাখো, তাহলে কী হবে না সুবিধা হবে যে এই দিনে আমার পরীক্ষা দিতে হবে, তাহলে আমি সেই হিসেবে প্ল্যান করে আমি পড়বো সারা সপ্তাহটা, না। তো এটা খুব এফেক্টিভলি কাজ করে এবং আমারও খুব আগের বছর খুব এফেক্টিভলি কাজ করেছিল আমারও উপরেও। দেখো আমি এরকম দেখো মার্চে আমার এরকম ক্যালেন্ডারটা মানে বার করেছিলাম, প্রিন্ট করেছিলাম, যে দেখো লিখতাম যে এই দিন আমি এখন এক্সাম দেবো, এই দিন এক্সাম দেবো, এই দিন এক্সাম দেবো। তারপরে দেখো এরকম দেখো মোটামুটি সপ্তাহে দেখো দুটো করেই মেনলি থাকে, কোনো কোনো সপ্তাহে টানা 2-3 দিন এক্সামও দিয়েছি, সেটা হচ্ছে ডিপেন্ড করছে, ধরো কোনো পিছনের টেস্ট আমার হয়তো আমার দেওয়া হয়নি, তো সেটা যেহেতু রয়ে গেছিলো, তো সেই হিসেবে আমি ধরো টেস্টে প্ল্যান করতাম। তো এরকম সপ্তাহে দেখো একটা দুটো করে আমার মোটামুটি টেস্টে আমার প্ল্যান থাকতো। এবং দেখো তুমি আমার নাম্বার দেখতে, এখন নাম্বারও দেখো লেখা আছে, এটাতে আমি 524 পেয়েছিলাম, তারপরে 632, 554। তো দেখো নাম্বার কিন্তু আপ ডাউনও করেছে, এমন না যে নাম্বার 600 প্রত্যেকটাতেই পেয়েছে, ঠিক আছে। তো এরকম হয়, ঠিক আছে। দেখো বিভিন্ন জায়গায় টেস্ট দিতাম, নিট প্রেপে দিয়েছি, এদিকে তোমার PW দিয়েছি, LN দিয়েছি, দেখো সব কিছুরই টেস্ট আমি দিয়েছি টুকটাক। এপ্রিলে দেখো তোমার এপ্রিলেও দেখো এরকম প্রপার প্ল্যান রয়েছে কবে কবে, এই যে খোপগুলো দেখছো এগুলো আমার প্রপার ডেট যেগুলোতে আমি টেস্ট দিতাম আর কি। তো এরকম একটা এপ্রিলে আমার উইক ছিল যেখানে আমি পুরো প্রতিদিন টেস্ট দিয়েছিলাম। এরকম কোনো একটা উইক তোমাদেরও আসবে, তখন দেখবো আমার মনে হবে যে প্রতিদিনই টেস্ট দিই, কারণ পড়তে ইচ্ছা করে না। তো সেই সময় মানে একই জিনিস বারবার পড়তে পড়তে অনেক সময় হয় যে আর কি পড়বো, নতুন কিছু পাচ্ছি না, তো ওই সপ্তাহটা পুরোই টেস্ট দিতে হয়। তো এরকম আমিও দিয়েছিলাম এপ্রিলের এই 7 থেকে পুরো 12 অবধি দেখো প্রতিদিন টেস্ট 611, 635, 623, 632, 639, 611। তো এখান থেকে বুঝলাম যে নাম্বার আমার এই 600-র ঘরে আটকে গেছে, তার মানে এক্সট্রা বেশি টেস্ট দিয়ে লাভ নেই, আমাকে উইক পয়েন্টগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে ফিক্স করতে হবে। তো এইরকমই তোমরাও যখন টেস্ট দিতে দিতে তোমরা বুঝে যাবে যে এই জায়গাগুলো উইক এবং পার্টিকুলার এই পয়েন্টের কোশ্চেনগুলো আমি করতে পারি না, তো এটাই তোমাদেরকে ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। তো এটাই আর কি। দেখো আমি এখানে দেখো PYQ টেস্টগুলো আমার দেখো লেখা ছিল, মানে যে PYQগুলো বাকি ছিল সেগুলোর উপর একটা টেস্ট দিয়েছিলাম। তো এরকম তোমরাও করতে পারো, যেখানে থেকে কিনা তোমরা PYQগুলোর আরও ইম্পর্টেন্স আরও বেশি করে দেবে না, তো এটাই। এবং তারপর দেখো যেহেতু আমাদের 5th May exam ছিল, তো লিখে দিয়েছিলাম দেখো chill happy birthday doctor Sanjit Das. যদিও 5 বছর লাগবে ডক্টর আগে লাগাতে, তাও কোনো ব্যাপার না, এরকম তোমরাও মোটিভেশনের জন্য লিখে রাখতে পারো। তো এটাই আমি মোটামুটি লাস্ট টেস্ট দিয়েছিলাম, এই যে একটা 28 তারিখ লাস্ট টেস্ট দিয়েছিলাম 623, অ্যালেনের ওই যে লাস্ট এক্সাম ওটাই আমি লাস্ট দিয়েছিলাম, তারপরে আর কোনো টেস্ট দিইনি, কারণ দেখলাম যে 600-র উপর স্কোর করেছি, তো আর টেস্ট দিয়ে লাভ নেই। তো আমার প্ল্যান ছিল আরও দুটো দেওয়ার, বাট আমি লাস্টে আর দিইনি। তো এরকমই, তো তোমরা এরকম নিজেদের প্ল্যান অনুযায়ী এগোতে পারো এবং কোনো চিন্তা নেই। দেখো শেষ দিন পর্যন্ত লড়ে যাও, ঠিক আছে, কি হবে না হবে এগুলো ভেবো না। এক্সামের ওই যে এক্সট্রা যদি আমি কিছু টিপস দিতে হয় এটাই বলবো যে দেখো কী হবে ভেবো না, নিজের বেস্টটা দাও, লাস্ট দিন পর্যন্ত লড়ে যাও, দেখবে ভালো রেজাল্ট অবশ্যই হবে। যদি সিলেক্ট না হয় তোমার 100% এফোর্ট দেওয়া সত্ত্বেও, তাহলে ভাববে যে ঠিক আছে, এটা আমার ছিল না, আমি অন্য কিছু করবো লাইফ এবং বেটার কিছু করবো। বাট যদি এক্সাম দিয়ে সেটা মনে হয় যে ইস, যদি আমি আরেকটু এফোর্ট দিতাম আমি পারতাম, তখন সেটা খারাপ লাগে না। ওই জন্যই নিজের 110% দাও, এক্সাম দিয়ে যেন তোমাদের রিগ্রেট না হয়। যদি রিগ্রেট না হয় না, তাহলে দেখবে তুমি অনেক বেশি স্যাটিসফাইড থাকবে যে ঠিক আছে, আমি আমার বেস্ট দিয়েছি, হয়নি হয়নি কোনো ব্যাপার না, বাট চেষ্টা করো নিজের বেস্টটা দেওয়ার, এটাই বলবো। তো চলো, বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো। এবং সামনে আমি এই নিট ওরিয়েন্টেড যে সিরিজটা, যেখানে 2 মাস মাত্র বাকি আছে, তো আরও বেশ কিছু খুব তাড়াতাড়ি ভিডিও দেবো। একটা হচ্ছে ওএমআর ফিলিংয়ের ওপর, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির কিছু ইম্পর্টেন্ট টপিক যেগুলো মাস্ট রিড, যেগুলো থেকে প্রায় কোশ্চেন আসেই। তো এরকম প্রত্যেকটা যাতে 50টার মধ্যে, এখন তো 45 কোশ্চেন, তো 45-এর মধ্যে যাতে তোমার 30টা কোশ্চেন মিনিমাম তোমরা ওখান থেকে পাও, তো সেই টপিকগুলোকে আমি একটু অ্যানালিসিস করে বাছবো, দিয়ে সেখান থেকেও ভিডিও বানাবো। এছাড়াও এক্সাম স্ট্রেস কী করে ম্যানেজ করা হয়, এছাড়াও এক্সাম ডের কী স্টোরি হয় এবং আমার এক্সাম ডের স্টোরি এবং আমার বন্ধুদের এক্সাম ডের স্টোরিগুলোকেও কভার করবো আমি। এছাড়াও তোমরা যদি কোনো ভিডিও সাজেস্ট করতে চাও, অবশ্যই তোমরা কমেন্টে সাজেস্ট করতে পারো, আমি তোমাদের কমেন্ট খুব ভালো করেই পড়ি। তো এটাই বলবো আর কি। যদি আমাকে ফেসবুক ইনস্টাগ্রাম ফলো না করো তো সেখানে ফলো করতে পারো, ব্যাস এটুকুই। আর এই যেহেতু এই ভিডিওগুলো আসবে, সুতরাং তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তবে সাবস্ক্রাইব করলে নোটিফিকেশান যাবে এবং সেখান থেকে তোমরা কুইকলি ভিডিওগুলোকে দেখতেও পারবে। তো এটাই আর কি, চলো ভালো করে পড়াশোনা করো। Thank you and bye.